আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে একটু ভিন্ন ধর্মী, জানি না সবাই খেয়েছেন কি না, খুবই মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে বোয়ালের ডিম দিয়ে ডাটা রান্না করব। দেখুন, এই বোয়ালের ডিমটাকে আমি এরকম করে একদম হাত দিয়ে চটকে এরকম লিকুইড করে নিয়েছি। দেখুন একদম লিকুইড আছে বোয়াল মাছের ডিমটার সাথে। আর ডাটাটাকে আমি এভাবে ঝুরি ঝুরি করে কুচি কুচি করে নিয়েছি। খুবই স্বাদ কিন্তু এই ডাড়া দিয়ে ইলিশ মাছের ডিম বলেন, বোয়ালের ডিম বলেন, খুবই টেস্ট। তো আজ আপনাদের সাথে আমি এটা শেয়ার করছি রান্নাটা, আপনারাও বাসায় কিন্তু রান্না করে খাবেন, দেখবেন খুব মজা। তো আসুন রান্না করতে চলে যাই। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেজপাতাটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছু কাটা কাঁচামরিচও দিয়ে দিব। পেঁয়াজটাকে একটু ভেজে নিব।
লাল হইব না।
ওকে, এখন এখানে রসুনের পেস্ট দিয়ে দিব। এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, যেহেতু ডিম, বড় মাছের ডিম, আর একটু দেড় চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম।
দেন দেন
আর আদার বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ।
তার জন্য
এখন পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ও, এখানে একটু লবণ দিব, সকালে একটু লবণ দাও আমাকে। এখানে এক চা চামচ লবণ দিলাম, আর একটু লাগবে কারণ ডিম তো টানবে, তাই না?
দেন
এখন একটু পানি দিব। সকালে একটু পানি দাও তোমাকে, এখানে একটু পানি দেই, কারণ লেগে গেলে কিন্তু তরকারির কালার নষ্ট হয়ে যাবে। হ্যাঁ
দরকার।
হ্যাঁ, এখন আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব দিয়ে দিব একে একে। আচ্ছা, এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য, তারপরও দিব, এটা জমে গেছে কেন সকালে, হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
জি।
ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন এই মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে তারপর আমি ডিমটাকে দিয়ে দিব।
ডিম দেওয়ার পর আবার একটা চাপটা ধরুন পানি দিবেন।
হ্যাঁ, পানি দিতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ,
ডিমে কিন্তু পানি দিয়ে দিতে হবে তাড়াতাড়ি, কারণ চাকা হয়ে যাবে। গরমটা পাওয়ার সাথে সাথে ডিমটা চাকা ধরে যাবে, এই জন্য সাথে সাথে কিন্তু পানি দিতে হবে, পানি রেডি রাখতে হবে। এখন আমি এখানে ডিমটাকে দিয়ে দিব। এই যে দেখুন, ডিমটাকে দিয়ে দিচ্ছি। এভাবে নাড়া দিতে হবে, নয়তো চাকা চাকা হয়ে যাবে। দেখুন, এই দেখুন আস্তে আস্তে জমে যাচ্ছে ডিমটা। এই দেখুন, এই দেখুন ডিমটা জমে গিয়েছে। দেখুন আস্তে আস্তে জমে গিয়েছে। এখন এই ডিমটার মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে ডিমটাকে কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখন এখানে পানি দিয়ে দিব। দেখুন পুরা পানি লাগবে, হ্যাঁ না? ইয়া হ্যাঁ না বলে শেফালি একটু পানি দাও আমাকে। না, এই যে এটাকে ধুয়ে দিয়ে দিই, না থাক ঠিক এভাবে দিয়ে দিই শেফালি। ওকে, অসুবিধা নেই, নিয়ে যাও।
আর কেন মনে করে
শেফালি একটা ঢাকা দাও। এখন আমি আরেকটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ ডিমটা দেখুন বেড়ে কত বেশি হয়ে গিয়েছে।
নতুন করে এটা গরম করবেন।
ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না, হালকা একটু ঝাল হতে হবে। এই যে একটু জিরা ফাঁকিও দিয়ে দিচ্ছি ডিমের সাথে। এখন পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখছি আমার ডিমটা একটু কষাতে।
আপনি দিবে নয় কিনা সব বেলেন্ডার বাড়ি বাড়ি দেখাবেন।
দেখুন দেখুন একদম তেলের উপরে উঠে এসেছে। এখন আমি ডাটা দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখুন একটু ঢেকে দিব। এখন এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি।
দেখুন কত পানি উঠে এসেছে, আরও পানি উঠবে এবং এতেই আস্তে আস্তে ডাটার সাথে ডিমটা সেদ্ধ হয়ে যাবে আস্তে আস্তে। এখন দেখছি কি অবস্থা। হুম, দেখুন ডাটাগুলো একদম সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এখন আর পাঁচ মিনিট আমি চুলায় রাখবো, তারপর এটাকে নামিয়ে ফেলবো। কিন্তু তার আগে আপনি চাইলে এখানে একটু ধনিয়া পাতা দিতে পারেন, আর আমি কিছু আস্ত কাঁচামরিচ দিব। আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। না, আস্ত কাঁচামরিচ থেকে তো ঝাল বের হবে না। আর এখানে কিছু ধনিয়া পাতা আছে, দিয়ে দিচ্ছি। আপনি চাইলে দিতেও পারেন, না দিলেও চলে, কোনো সমস্যা নেই। এখন এটাকে ঢেকে দিব। আর খুব বেশি ড্রাই করব না, খুব বেশি ড্রাই করলে কিন্তু ডিম ভালো লাগে না, একটু ভিজা ভিজা টাইপের থাকলে ভালো লাগে।
তো এই তো হয়ে গেল বোয়াল মাছের ডিম দিয়ে ডাটার খুব মজার একটা ঝুড়ি। আশা করি ভালো লেগেছে, আপনারা বাসায় ট্রাই করবেন এবং খাবারটা কিন্তু দারুণ মজা। অবশ্যই আপনারা বাসায় রান্না করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।